Jagannath, good morning friends, আমি পাকাই সকাল সকাল চলে আসলাম আবার তোমাদের সামনে আজকে একটা নতুন দিন নিয়ে। তো তোমরা ভাবছো যে ঘরটা কেন এরকম দেখা যাচ্ছে, অ্যাকচুয়ালি সকাল থেকে কারেন্ট নাই, আটটা থেকে গেছে কারেন্ট। কাল থেকেই ডিক্লেয়ার হয়েছিল আটটা থেকে যে যাবে, আটটা থেকে একটা পর্যন্ত। তো জানি না কখন আসবে। আর এখন বাজে দেখো দশটা পাঁচ। আর আমার ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ম্যাগি করলো ছেলে সকালে, আর এখন যাচ্ছি আলু পটলের তরকারি করব। তো চলো, আমি অবশ্য টিফিন নিয়ে যাবো, ও খাচ্ছে ওর মতন। সত্যি সব ভুলে যাচ্ছি। ব্যাগ নিয়ে আসলাম, ছাতা নিয়ে আসলাম, ফোন আনিনি। আবার ব্যাগ ছাতা একজনের দোকানে রাখলাম, রেখে এসে আবার এখন আসলাম। এই যে খালি হাতে এসেছি, আসলাম ফোনটা নিতে। ফোনটা নিয়ে এখন যাচ্ছি দোকান। সব ভুলে যাচ্ছি, দিনকে দিন সব ভুলে যাচ্ছি। ছাতাটা রেখে দিয়ে আসলাম ঘরে। ছেলে ছিল বলে ওকে বললাম নিচে নেমে আসতে, নিচে নেমে আসলো। এই দোকানে আমি রেখে দিয়ে গেলাম রাত্রেবেলা। এই দোকান থেকে আমি আমুল নিই, এই দোকানেই রেখে দিয়ে গেলাম ব্যাগটা। তো দোকানে বসেছিলাম, আর বসে বসে ভাবলাম যে অনেক দিন নিজেকে দেখাইনি দোকানের মধ্যে, তো একটু লুকিয়ে চুরিয়ে দেখাই নিজেকে। লুকিয়ে লুকিয়ে আমার কোলের মধ্যে মোবাইলটা রেখেছিলাম, তো সেইভাবে ভিডিওটা করলাম। আর আমিও ভিডিও দিকে মানে ক্যামেরার দিকে তাকাতে পারছি না যেন কেউ দেখে না নেয়। দেখলে না আমি যদি ভিডিও করতে গিয়ে ধরা পড়ি তাহলে আমার অবস্থা গেল। অবশ্য পরে অনেক পরে লক্ষ্য করলাম যে আমার মাথার উপরেই ক্যামেরাটা রয়েছে দোকানে। জানি না কি হবে, যদি মালিক দেখে বকাবকি একটু করবে আর কি। তো যাই হোক, আমি তো আমার মতন চুপচাপ বসে আছি, আমি এত কারোর সঙ্গে গল্প করছি না। তো আর ক্যামেরার দিকেও তাকাচ্ছি না, এই লাস্টের দিকে একটু তাকালাম, দেখছিলাম যে এতক্ষণ ধরে যে ভিডিওটা করছিলাম ঠিক আছে চলছে তো। আর এই রাস্তার দিকে একটা বাজনা বাজতে বাজতে কি যাচ্ছে, ভাগবত গীতার কি একটা প্রোগ্রাম হচ্ছে আর কি, প্রবচন, তো ওইটা সব এসছে আর কি, সেটা যাচ্ছিল। তো আর এদিকে দোকানেরও কাস্টমারও রয়েছে, আমাদের ম্যানেজার বাবু বিল করছেন। তো যাই হোক, বেরিয়ে পড়লাম দোকান থেকে সাড়ে নটার সময়। যাওয়ার পর দেখি এই যে আমাদের বজরংবলী বসে আছেন রাত্রিবেলা। আর রাত্রিবেলা কি সুন্দর লাগছে দেখো, দুদিকে বেশ লাইট জ্বলছে আর ঝকমকে ঝকমকে বেশ লাগছে, তাই না?
জানি না আমার ক্যামেরাতে কতটা সুন্দর লাগছে, তবে আমার নিজের চোখে দেখতে খুবই ভালো লাগছে। ক্যামেরার মধ্যে কি হচ্ছে জানি না। তো চলো বাড়ির দিকে এগোই, আবার একটুখানি তরকারি কিনবো, বাড়ি ফিরবো।
উফ, কি কালো লাগছে মুখটা। তো ফ্রেন্ডস দেখো দেখো আমি যেখানে আসি তরকারি নিতে কীরকম ভিড় দেখো এখানে। আর বলছে যে আজকে আর পরোটা নেই, আজকে রুটি নিয়ে যাও। রুটি তো আমি নিয়েই এসেছি, তো থাক আজকে আর পরোটা নেবো না, শুধু তরকারি নিয়েই চলে যাব। তো ফ্রেন্ডস হলো না আজকে পরোটা, আজকে নিয়ে আসলাম শুধু রুটি আর তরকারি, ব্যাস। আর আজকে সব ফাঁকা ফাঁকা লাগছে, কারণ আজকে আমাদের এখানে একজন দোকানি মারা গেছে, তো ওই জন্য সব দোকানপাট বন্ধ, ওই জন্য পুরো ফাঁকা ফাঁকা লাগছে। তো ফ্রেন্ড চলে এসেছি বাড়ি, বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর রুটিও তো নিয়ে এসেছি, তরকারিও নিয়ে এসেছি। আর ছেলে গেছে এখন বাথরুমে, গা হাত পা মানে পা হাত পা ধুতে গেছে, আসলে ও খাওয়া দাওয়া করবে। আমার এখন সত্যি খেতে একদমই ইচ্ছে নেই, আর কি করব, বাধ্য হয়ে খেতে হবে ওর জন্য। তো যাই হোক, ওকে আগে খেতে দিয়ে দেবো, তারপরেই আমি খেতে বসবো। আর দুদিন পরে থাকছে একটা সারপ্রাইজ, যেটা বলেছিলাম আর কি, যে পঁচিশ তারিখ দিন একটা সারপ্রাইজ থাকছে। তো সেটা কি, তো তো তোমাদের সেজন্য ভিডিওটা দেখতে হবে অবশ্যই। তো চলো একটু বসে নিই, তারপরে আবার ফিরে আসছি। হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম আবার সব কাজটা শেষ করে। আর আজকে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, ভেবেছিলাম খাবো না বলে, কিন্তু কি করবো, ও খেয়ে উঠলো, ওর পাতে আমিও বসে পড়লাম, ব্যাস খেয়ে দিয়ে। আর দেখো সব ঘরের মধ্যে শুকানো হয়েছে, এরপর বান্ধবীরা আসবে, কি করবো, কোথায় শুকাবো, যাই হোক সব কিছু অ্যাডজাস্ট করা যাবে, রাস্তা দেখলে সব কিছু করা যায়। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য এই পাকাইকে একটু বিদায় দাও, আর সঙ্গে অবশ্যই থেকো। আর ওই যে যেটা বলি প্রতিদিন, ওটা একটু প্লিজ করে দিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো, কমেন্ট করো এবং বেল আইকনটা একটু প্রেস করে দিও। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।